sound of letters, বর্ণের উচ্চারণ। ইংরেজি বর্ণগুলোর বাংলা উচ্চারণ শিখি। লেটার বর্ণ, প্রথমে আছে ক্যাপিটাল লেটার, পরে স্মল লেটার। আর এই পাশে হচ্ছে সাউন্ড বা উচ্চারণ। A, capital letter A, small letter A. এর বাংলা উচ্চারণ হচ্ছে ওয়া, আ, এ, অ্যা। বি, বি এর বাংলা উচ্চারণ হচ্ছে ব। সি, সিতে হচ্ছে ক, দন্ত স এবং চ। ডি, ডি এর বাংলা উচ্চারণ হচ্ছে দ, ড। ই, ইতে হচ্ছে এ, হ্রস্ব ই, দীর্ঘ ই। এফ, এফ এ হচ্ছে ফ। জি, জি এর বাংলা উচ্চারণ হচ্ছে গ, বর্গীয় জ। এইচ, এইচ হচ্ছে হ। আই, আইতে হচ্ছে হ্রস্ব ই, দীর্ঘ ই, I. J, যেতে হচ্ছে বর্গীয় জ এবং অন্তস্থ জ। কে, কেতে আসে ক। এল, এল হচ্ছে ল। এম, এম এ ম। এন, এন এর বাংলা উচ্চারণে আসে দন্ত ন। ও, ওতে হচ্ছে অ, আ, ও এবং হ্রস্ব উ। পি, পিতে হচ্ছে প। কিউ, কিউতে আসে হচ্ছে ক। আর, আর এ র। এস, এস এর বাংলা উচ্চারণ হচ্ছে দন্ত স, স, বর্গীয় জ। টি, টিতে ট। ইউ, ইউতে আ, হ্রস্ব উ, ইউ। ভি, ভি এর বাংলা উচ্চারণ হচ্ছে ভ। ডাব্লিউ, ডাব্লিউতে হচ্ছে ও, অন্তস্থ ইয়, ওই, ও এবং হ্রস্ব উ। এক্স, এক্স হচ্ছে এক্স, ক যোগ দন্ত স, অন্তস্থ ইয়, বর্গীয় জ। ওয়াই, ওয়াইতে হচ্ছে ওয়া, হ্রস্ব ই, I. Z, জেডের বাংলা উচ্চারণ হচ্ছে বর্গীয় জ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর হাতে লেখা বিষয়ক যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।